न कभी तेरा दामन या ख्वाजा मोइनुद्दीन हसन, या ख्वाजा मोइनुद्दीन हसन, छूटे न कभी तेरा दामन या ख्वाजा मोइन। খুব মোহাব্বত, ইয়া খ্वाजा মুইন, ইয়া খ্वाजा মুইনুদ্দিন হাসান। এই শব্দটা সবাই একসাথে বলতে হবে, মাইনুদ্দিন হাসান, ইয়া খ্वाजा মুইন। হয়নি বাবা, এই আওয়াজ মানবো না। ছুটে না কভি তেরা দামন ইয়া খ্वाजा মুইন। হয়নি বাবা, আরো জোরে, ইয়া খ্वाजा মুইন। হয়নি বাবা, আপনার আওয়াজ হচ্ছে না। अजमीर मुझे पहुंचा दे खुदा, चादर में चढ़ाऊं फूलों की, फिर सदका करूं, फिर सदका करूं अपना तन मन धन या ख्वाजा मोइनुद्दीन हसन, या ख्वाजा मोइनुद्दीन हसन। সাইড থেকে ইয়া ख्वाजा मोइनुद्दीन हसन, छूटे न कभी तेरा दामन या ख्वाजा मोइनुद्दीन हसन, या ख्वाजा मोइन। काबा ओ मदीना या हो न जब हर सिमत नजर तुम आते हो, काबा ओ मदीना या हो न जब हर सिमत नजर तुम आते हो, कुछ ऐसी लगी, कुछ ऐसी लगी है तुमसे लगन या ख्वाजा मोइनुद्दीन हसन, या ख्वाजा मोइनुद्दीन हसन, छूटे न कभी तेरा दामन या ख्वाजा मोइन। আর জোরে ইয়া ख्वाजा मोइन। হায় হায়, যেন না ছুটে যায় কখনো আপনার দামান, কখনো ছুটে যেন না যায় আপনার দামান। ইয়া খ্वाजा মুইন, খুব মোহাব্বত, ইয়া ख्वाजा মুইন দিন হাসান, ইয়া ख्वाजा মুইন।
খেয়াল করেন, ফরজন্দ আলী ও নূরে নবী, আলীর আওলাদ, নবীর নূর, নূরে নজর, নবীর প্রেমের নজরের তিনি। ফরজন্দ আলী ও নূরে নবী, মেহবুব খুদা है ज़ात তেরি। ফরজন্দ আলী ও নূরে নবী, महबूब खुदा है ज़ात तेरी। हो सैयदा ज़हरा का गुलशन, हो सैयदा ज़हरा का गुलशन, या ख्वाजा मुईनुद्दीन हसन, या ख्वाजा या ख्वाजा या ख्वाजा माइनुद्दीन হাসান। এই শব্দটা জোরে, ইয়া খ্বাজা মুঈনুদ্দিন হাসান, ইয়া খ্বাজা মুঈ। সবাই মহব্বতে খেয়াল করবেন, খেয়াল দেখেন। आका की अता है मौला अली, ज़हरा की कली, वलियों के वली। বুঝলে খুব ভালো। आका की अता है मौला अली, ज़हरा का कली, वलियों के वली। हसनैन के दिल, हसनैन के दिल, उस्मा की नयन, या ख्वाजा मई। হাসান হুসাইনের দিল আর হযরতে উসমান হারুনি কি বলছেন? চোখের নয়ন, নয়ন। হাসনাইন কে দিল, हसनैन के दिल और उस्मा का नयन, या ख्वाजा मुईनुद्दीन हसन, या ख्वाजा मुईनुद्दीन हसन, छूटे न कभी तेरा दामन, या ख्वाजा मुईनुद्दीन হাসান। আল্লাহ চিনলি না রে মন, কেন বুঝলি? আমার হুজুর খাজা পিয়া আউলিয়া, হায় হায় নয় রূপে আকার নিল, ছলেতে জগৎ মাতাইল। নয় রূপে আকার নিল, ছলেতে জগৎ মাতাইল। হুর পরি জিন ফেরেশতা প্রেমেতে মগন, কেন চিন মন কেন বুঝ? আমার হুজুর খাজা পিয়া আউলিয়া, জোরে বলুন না সুবহানাল্লাহ।
আহা চিনতে পারে সাধ্যকা, চিনিবার ইচ্ছা যা। খেয়াল করেন, চিনতে পারে সাধ্যকা, চিনিবার ইচ্ছা যার। ও কি হচ্ছে বাবা? আসলে আশিকে খাজা তো এই ইচ্ছা হচ্ছে, বলছি তো লাগাই দাও না।
নারাই সালাত নারাই হায়দারি, জনাব মাওলানা আমিনুদ্দিন নকশবন্দি সাহেব
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হায়দারি, জিন্দাবাদ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ উরস মুবারক নারায়ে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ। নারাই সালাত
বাবা আমার নাম বলতে হবে না, আমার নামে তো দিতে হবে না, আমি কুত্তার থেকে খারাপ মানুষ, আমার নামে দিও না।
সব জায়গায় নারায় নিয়ে
আল্লাহর ওলির দরবারে কুত্তাও যদি হই আমি মরতে পারি, এটাই আমার জন্য ধন্যবাদ। আমি কিচ্ছু না বাবা, আমার থেকে অনেক জ্ঞানী মানুষ আছেন, আমাকে বলায় তাই বলি, আমি বাঁশের বাঁশি বাজায় তাই বাজি। আমার হুজুর রহমাতুল্লাহ আলাইহি কারাম যা আমিনুদ্দিন কথা বলে, এ বাবা একটু মুর্শিদের শান, এই জন্য, নইলে আমার কোনো কিছুই নেই। এজন্য অনুরোধ করবো বাবা, খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা হলেন জগৎ বরণ আল্লাহর ওলি। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, কেন চিনলি না রে মন, কেন আরো জোরে, কেন চিনলি না রে মন, কেন বুঝলি আমার হুজুর খাজা পিয়া আউলিয়া কেমন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি আমার হুজুর খাজা পিয়া আউলিয়া
না রে মন, চিনলি না রে মন।
এ কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের সংসারে, কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের সংসারে, না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন, কেন
চিনলি না রে মন,
কেন বুঝলি না রে মন, আমার হুজুর খাজা পিয়া
চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন,
আমার হুজুর আগারি আউলিয়া। এটা আমার হুজুরের শানে লেখা, বুঝতে পেরেছেন? যেহেতু খাজা পিয়ার উরস উরুস করা আল্লাহর হুকুম, সুবহানাল্লাহ বলে। আব্বা আমার, যাই হোক, এখন কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের সংসারে, কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের সংসারে, না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন, কেন চিন কেন বুঝলি না রে মন, আমার হুজুর আগারি আউলিয়া কেমন? জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আকাশ বাতাস হার দেব দেবতা তাবেদার, আতাক আকাশ বাতাস হার দেব দেবতা তাবেদার, যাহার হুকুমে চলে এ ত্রিভুবন। কেন
চিনলি না রে মন,
কেন বুঝলি না রে মন, আমার হুজুর খাজা পিয়া আউলিয়া কেমন? চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছা যা, চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছা যার, হৃদয় চক্ষু ধরিয়া দেখো কেন দুর্ভিক্ষণ, কেন
চিনলি না রে মন,
কেন বুঝলি আমার হুজুর খাজা পিয়া মাওলানা।
না রে মন, আউলিয়া কেমন।
যদি বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অলক্ষ্যতে লক্ষ্য করি কেন পথে ধ্যান করি, অলক্ষ্যতে লক্ষ্য করি কেন পথে ধ্যান করি, প্রেম প্রদীপ হাতে করো নিরঞ্জন। কেন
চিনলি না রে মন, বুঝলি না রে মন,
কেন আমার হুজুর আউলিয়া
খাজা আউলিয়া কেমন।
খেয়াল করেন, স্বার্থ যত ত্যাগ করি হুজুরের কথা ধরি, স্বার্থ যত ত্যাগ করি হুজুরের কথা ধরি, অবিরত হুজুরের নাম করো হে জপন। কেন
চিনলি না রে মন, বুঝলি না রে মন,
কেন আমার হুজুর খাজা পিয়া
আউলিয়া কেমন।
আল্লাহ।
আপনাদের ঠিক আছে তো?
নবী আর ওলিদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইকো কম দিলে বক্তার কষ্ট হবে বাবা।
বুঝতে পারছেন কাদের জন্য জান্নাত অপেক্ষা করে? নবী আর ওলিদের গোলামদের।
বেশক বেশক।
বাপ আমার নবী আর ওলিদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। তাদের নাহি মরণ হয়, জিন্দা অমর তারা কোরআনেতে কয়।
স্বয়ং আল্লাহ তাদের সাথে যেন মিশে রয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। নবী আর ওলিদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। কঠিন হাসরের দিনে স্বয়ং আল্লাহ তাদেরকে নিবে গো চিনে। নবী আর ওলিরাই তোমার দিবে পরিচয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। জোরে বলুন, আরো জোরে বলুন। নবীর আশিক হয় বেলাল, জান্নাতে সম্মান তার রয়েছে মহান। ওমর ফারুক নিজেকে হোসাইনের গোলাম কয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। জোরে হবে, খেয়াল করেন। কামেল মুর্শিদের হাতে দাখিল হয়ে যারা বিকিয়ে গেছে, কামেল মুর্শিদের কাছে দাখিল হয়ে যারা বিকিয়ে গেছে, জানে আলিয়ার রহমান অধম আমিনুদ্দিন তাদের সাথী হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। আল্লাহুম্মা তো নবীর রওজা দেখিয়ে দাও। এই খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও। চোখ দিও সত নবীর রওজা দেখিয়ে দাও।
সুবহানাল্লাহ, আল্লাহ।
আয় খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সো নবীর রওজা দেখিয়ে দাও। যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, সে হাত দি নবীর রওজা জালি ধরিয়ে দাও। আয় খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও তো নবীর রওজা দেখিয়ে দাও। চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, নবীর কদম তলে মোদের কবর বানিয়ে দাও। আয় খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও তো নবীর রওজা দেখিয়ে দাও। সোনার ক্ষমতা তুমি মোদের দিও সো খোদা, সোনার ক্ষমতা তুমি মোদের দিও সো খোদা, মসজিদ নববীর আযান কানে শুনিয়ে দাও। আয় খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সো নবীর রওজা দেখিয়ে দাও। খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। আল্লাহ বলেন কোরআন পাকে যদি পেতে চাও আমাকে, গিয়ে ধরো নবীর দামান খানা রে দিওয়ানা। আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি আগে যাও আল্লাহর ওলির দ্বারে, গোলাম হও নত শিরে, আল্লাহর ওলি দিবে নবীর ঠিকানা রে দিওয়ানা। আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা। আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। জিবরাইল বলেন নবীর দ্বারে, দেখলাম কত পয়গম্বরে, আপনার মতো একজন পেলাম না রে দিওয়ানা। আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। জোরে বলুন, আমার নবীর যুগে হলে আরো জোরে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো?
আসতো ভেসে হযরতে বেলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো? কেন দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো?
কেমন ছিল দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছে নতি হাসান হুসাইন পাশে দয়াল নবী। নবী ডাকছেন নতি হাসান, শুনিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে
কেমন হতো।
দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম নবীর যুগে
হলে কেমন হতো।
খেয়াল করেন, দিনে কত আলোচনায় থাকতাম আমরা ধুম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ। দিনে কত আলোচনায় থাকতাম আমরা ধুম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ। আবু বকর উমর ওসমান আলীর সঙ্গী কেমন হতো জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো।
দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে
কেমন হতো।
বাবজি আবার সোনা মানিকের তোমার নামটি মজা জপি দিবাস রজনী মাইনুদ্দিন নাম, মাইনুদ্দিন নাম খানি। খাজা তোমার নামটি মজা জপি দিবাস রজনী মাইনুদ্দিন।
আনি।
হিন্দাললি গরিব নওয়াজ তুমি আতা এ রাসূল।
আউলিয়াদের মাথার তাজ, চিশতিয়া তরিকার মূল, তোমার প্রতি সহায় অতি খাজা উসমান হারুনি মাইনুদ্দিন নাম খানি, তোমার নামে মালা গেথে কাটাবো জিন্দেগানি মাইনুদ্দিন নাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির কথা স্বয়ং আল্লাহর কথা হয়, এ ভেদ তত্ত্ব বুঝতে হলে কামেল মুর্শিদ ধরা চাই,
क्या बात है, सुবহানাল্লাহ।
নইলে ছোট লোটাতে এলো গোটা আনা সাগরের পানি।
সুবহানাল্লাহ।
মাইনুদ্দিন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।